আজকে চিংড়ি পোলাও রান্না করব, chingri biryani. এই যে প্রথম লবণ দিয়া আর এলো যে লাল গুঁড়ামরিচ দিয়া এটা মাইখা নিই, মাইখা নিয়ে পরে এটারে তেলে সুন্দর করে ভাজবি। মাই তেল দিয়া নিছি, ফ্রাই প্যানে তেল দিয়া নিছি। তেলের পরে যখন তেল একটু গরম হয়েছে পেঁয়াজ দিয়ে দিলাম এক কাপ। এই পেঁয়াজটা ভাইজা লাল করে নিব, লাল করে উঠে রাইখা তারপরে চিংড়ি মাছটা ভাইজা নিব। এই যে যে পেঁয়াজটা দিয়ে নিছিলাম, পেঁয়াজটা হালকা একটু কালার আইছে, এটা বাদামি কালার করে নিমু। বাদামি কালার হইলে পেঁয়াজটা উঠাইয়া পর চিংড়ি মাছটা ভাইজা নিব। এই যে পেঁয়াজটা বাদামি কালার হয়ে গেছে, আমি এটা উঠাই নিমু। এটা উঠাই রাখার পরে চিংড়ি মাছটা ভাইজা নিব। এই যে লবণ মরিচটা মাখায় রাখছিলাম, এই চিংড়ি মাছটা যে দিয়ে নিলাম তেলে, এটার তেলে সুন্দর করে ভাইজা নিব। ভাইজা উঠে পরে চালটা তেলে ভাইজা কষাইয়া তারপর রান্না করুন। কইরা ঘরে চিংড়ি মাছ থাকলে, পোলার চাল ঘরে থাকলে বাচ্চাদের রান্না করে দিয়েন, বাচ্চারা অনেক খুশি হবে, খাইতে অনেক টেস্ট লাগে। রান্না কইরা খাইয়া দেখেন কেমন লাগে, ভালো হইলে কমেন্টস করে জানাইন। এই যে দেখেন চিংড়ি মাছটা দেওয়ার পরে যে লাল হয়ে গেছে। এই যে দেখ এরকম করে লাল করে সুন্দর করে একটু চিংড়ি মাছটা ভাইজা নিবেন। চিংড়ি মাছটা সুন্দর করে ভাইজা নিলে জিনিসটা কি সুন্দর লাগবে, খাইতেও ভালো লাগবে। আর হালকা ভাজা দিলে চিংড়ি মাছটা কাদা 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 লাগবে, আর ভালো করে ভাইজা দিয়েন মাছ। চিংড়ি মাছটা লাল হয়ে এসে এখন এই যে আদা বাটা দিয়ে দিন এক চামচ, দেড় চামচ আদা রসুন বাটা মিলানো বাটা ছিল দিয়া দিলাম। দিলাম এই পেঁয়াজটা এই যে দিয়ে নিলাম এটার মধ্যে, একটু রাইখা দিব, পরে পোলার একটু উপরে দিয়ে দিলাম। এই যে পেঁয়াজ এটা দিয়ে দিলাম, আর এই দিয়ে দিলাম হইলো দুধটা। এই হলো দুই চামচ দিয়ে দিলাম বিরিয়ানি মশলা। এটার মধ্যে আমি নিজের হাতের মশলা প্রায় আট নয় পদের ইয়া দিয়ে মশলা করে রাখছি, আমি ঘরেই তৈরি করে রাখছি। এটা দুই চামচ দিয়ে নিলাম বিরিয়ানির জন্য। আমি যে হাতে তৈরি করছি এই মশলাটা, আপনারা যদি এটা দেখতে চান কমেন্ট করে জানান, আমি এটা এই রেসিপিটা দিয়ে দিব ইনবক্সে। কাঁচামরিচ দিয়ে নিলাম, এই কাঁচামরিচ দিয়ে দিছি, দিয়ে দিলাম সুন্দর করে। টক দই ছিল না, দুধ দিছি, লেবু রস দিছি। আপনারা টক দইয়ের বদলে দই ঘরে দুধ থাকলে লেবু থাকলে দিয়ে নেবেন, এটাতেই হয়ে যাবে, আর কিছু লাগবে না। দুধের যে মালাই আছিল এটা দিয়ে দিলাম। দুধের মালাইটা দিলে কি জিনিসটা ঘেরান আসে। আমি আর কাজু বাদামটা দেই নাই, ঘরে ছিল না। আপনারা কাজু বাদামটা থাকলে একটু বাইটা দিয়েন, খুব ভালো লাগবে। আমি আবার দুধের মালাই দিয়ে দিলাম বাদামের বদলে।
এই যে পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম, মাপে মাপে দিই নাই, হাত দিয়া হালকা একটু টেস্টি সল্ট দিলাম। আপনারা মন চাইলে দিয়ে, না মন চাইলে নাই। একটু কেওড়া জল দিয়ে নিলাম। এটা এখন ঢাইলা ঢাইলা পাতিলটা খালি করে নিব।
তেল দিয়ে নিলাম।
যেই পাতিলে চিংড়ি মাছটা ই করে নিয়েছিলাম ওই পাতিলেই আবার এগুলো দিয়ে দিলাম। তেজপাতা, গরম মশলা, কিশমিশ নিছি, সব ময় মশলা দিয়ে নিছি। এখন এই পোলাও চালটা দিয়ে একটু ভাজা ভাজাটা নিব, ভাজা দিয়ে তারপর পানিটা দিয়ে দেবো। চালটা একটু ভাজাটা নিব, একটু ভাইজা তারপর পানি দিয়ে দিব হালকা। আবার কো এই যে পোলাও চালটা দিয়ে নিছি, এই যে এখন পোলাও চালটা দুই তিন মিনিট একটু ভাইজা নিব, ভাইজার পর পানি দিয়ে দিব। পাঁচ মিনিট ভাইজা নিছি। এখন এই যে পানিটা দিয়ে নিলাম। যদি এক কেজি চাল হয়, পুরান চাল হলে দিবেন দুই কেজি পানি, আর নতুন চাল হলে দেড় কেজি দিবেন। আমি হাফ কেজি নিছি, হাফ কেজিতে এক কেজি পানি দিছি। ই হয়ে গেছে। এই যে এখন চিংড়ি মাছটা এর উপর দিয়ে সুন্দর করে দিয়া পরে ঢাইকা রাখুন। দেখেন, আর এই হলো পেঁয়াজ বেরেস্তা রাখছিলাম, এটা সুন্দর করে উপরে দিয়ে দিয়ে ঢাইকা রাখুন। নাড়া এখন দিব না, হয়ে গেলে পরে নাড়াটা। এই যে উপরে একটু হালকা একটু গোলাপ জল দিয়ে নিলাম, সুন্দর করে দিয়ে আপনারা ঢাইকা রাইখা দিবেন। আমি এটা লাড়া দিব না, লাড়া না দিয়ে এই যে সুন্দর করে ঢাইকা রাইখা দিব। এই এই জায়গাটা এই যে দেখেন এখন এটা সুন্দর মতন হয়ে গেছে গাইজ। এখন এটা সুন্দর এটার সাথে মিলাই দিব।
আক্রমণ হুতি করে, এই আক্রমণ কোনো রেডি হচ্ছে যাতে তিনি হিজবুল্লাহর করেন এবং প্যালেস্টাইন তিনি।